দুই ছেলেরাও এর সাথে জড়িত ছিল।
তো ওটা মিথ্যে সাক্ষীতি, বুঝছেন, সত্যি সাক্ষী।
আচ্ছা,
সম্মানিত দর্শক শ্রোতা, হিটু শেখের রায়কে কেন্দ্র করে এবং বাকি তিনজন খালাস পাওয়াকে কেন্দ্র করে হামিদার বান্ধবী অর্থাৎ আসিয়ার প্রতিবেশী নতুন করে মিডিয়ার সামনে এসে এটা আবার কি জানালো, চলুন আমরা সেই ভিডিওটি একটা নজর দেখে আসি। চলুন দেখে আসি কি জানালো হামিদার বান্ধবী এই বিষয়ে।
হিটু শেখের ফাঁসি এবং বাকিদের খালাস।
এই হিটু শেখের দুই ছেলেরাও এর সাথে জড়িত ছিল, কিংবা ওর মাও ছিল, কিন্তু ওনারও তো একটা মেয়ে ছিল, ওনারও উচিত ছিল ওই মেয়েটারে ওখান থেকে সরানো নাকি ওনার বাঁচানো, কিন্তু যে উনি তা করেনি, উনি তার পরিবর্তে আরও ওকে আগিয়ে দিয়েছে যে ওইটা করার জন্য। তার কারণ ওকে তিনজনের কোনো অনেক বড় শাস্তি দেওয়া উচিত ছিল।
ওরা যে খালাস পেয়েছে, মানে আপনি কি ভয় পান যে হামিদার কিছু ক্ষতি করতে পারে যেহেতু খালাস পেয়েছে?
করতেও পারে, ওরা না, তার জন্য ওদের ওদের ওই শাস্তিটা দেওয়া উচিত ছিল, যে কারণ ওরা জেল থেকে ছাড়া পেয়ে আবার এই দিক এদের কোনো ক্ষতি করতে পারে। কারণ রাস্তাঘাটে চলা যেহেতু আছে আর আব্বু অসুস্থ বাড়ি থাকে না, এর কারণে এরা নিজেরা খালি মেয়েরা বাড়ি থাকে, এর কারণে ওরা যে যে কোনো পাশ থেকে এসে কোনো আক্রমণ করতে পারে এদের।
আচ্ছা ভাইয়া, হামিদা পড়ালেখা শুরু করছে, ছাত্রী বা পড়ালেখা বা কেমন, বন্ধু হিসেবে কেমন?
হুম, ওর মেধা অনেক ভালো, যদি পরে অনেক ভালো রেজাল্ট করতে পারবে, আর পরবর্তীতে ও ভালো কিছু করারই করবে।
হামিদার তো ওর সাথে ডিভোর্স হয়নি, তাহলে এখন কি হবে? ও জেলখানা থেকে এসে নিয়ে যাবার
না, এটা এই ওকে বেরোনোর আগে ওখান থেকে ওকে ডিভোর্স দেওয়া উচিত।
আচ্ছা, আছিয়া তো চেনেন আপনি, আসিয়াও কেমন ছিল একটু যদি বলতেন।
করবো।
আছিয়া অনেক ভালো ছিল, আমার ছোট দুই ভাই বোন ছিল, আমাদের বাড়িতে সবসময় খেলাধুলা করতো, আমার ভাই বোনদের সাথে স্কুলে যাওয়া আসা করতো, পড়ালেখা করতো, অনেক ভালো একটা মেয়ে ছিল। ও ও যাইতো, আমরা কত মারধর করেছি, কিন্তু এখন বুঝি যে ও আমাদের মাঝে নাই, এখন কেমন লাগতেছে আমাদের।
সেটাই, ঠিক আছে আপু।
আছিয়া খুব ভালো মেয়ে ছিল, আসিয়ার সাথে আমরা কথাবার্তা বলছি, আছিয়া আমাদের বাড়ি যাইতো, আমি আসছি বোন বাড়ি, এই যে আমার বোন বাড়ি এটা।
আচ্ছা, রায়টা তো শুনেছেন, রায় শুনে কি মনে হলো?
হ্যাঁ, আমার আমরা খুশি না।
কেন খুশি না?
কেন খুশি না? এরা তো পরবর্তীতে আবার এরকম ঘটনা আবার ঘটাতে পারে।
আচ্ছা, মানে সজীব শেখ, রাতুল শেখ এখানে এসে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে?
হুম, ঘটাতে তো পারেই, এই জন্যই খুশি না।
আচ্ছা, তো কি চান তাহলে?
কি চাই? ওকে কঠিন সাজা চাই।
কিন্তু আদালতের কাছে তো ওরা মানে ন্যায় বিচার পেয়েছে ওরা বলছে।
ন্যায় বিচার পেয়েছে তো ওটা মিথ্যে সাক্ষীতি, বুঝছেন, সত্যি সাক্ষী দিত না।
আচ্ছা, হুম,
ওদের শাশুড়ি নাকি ওইটি তো মানে মিথ্যে সাক্ষী ঘটাইছে।
আচ্ছা, এমনিতেই পরিবারের অবস্থা কেমন দেখলেন?
পরিবারের অবস্থা তো ওরা তো, আমি তো আসার পরে তো ওকে খুব কষ্ট ছিল।
আচ্ছা,
এখন আছিয়া মরে যাওয়ার পরে তো তাও তো কষ্টই রয়ে গেছে। ওরা তো ভালো সচল না, বাপটা পাগল, বাপের যে কয়দিন আগে শিকল দিয়ে বাঁধে রাখছিল, তাও ছুটে চলে গেছে।
হুম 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 হ্যাঁ, আসিয়ার বাবা সত্যি এখন নাই। আমি তো ভালো আছে, মনের অবস্থা ভালো।
হামিদার না মনের অবস্থা ভালো হয় কি করে বুন্ডা।
হুম।
যদি ওর ফাঁসি হয় এটাই সবচেয়ে বেশি সন্তুষ্ট হতাম। আর সবাই যাতে বুঝুক যে এইটা যাতে না আর এইরকম না কিছু করে।
এই যে জনগণের যে দেখলে যে ময় মুরব্বী যে আবার এই বাচ্চার ফারবার নাই অত্যাচার করবে, এই ধরনের যাতে না করে, এটি আমি সবচেয়ে ইয়ে করি।
আ, আসিয়াকে চিনতেন?
হ্যাঁ, আমাদের সম্পর্কে নাতি নতু খুব ভালো ছিল।
ভালো কেমন ছিল?
ওর মতো বা মেয়ে আমাদের পাড়ার ভিতর ছিল না, সবসময় খুব হাসি খুশি থাকতো।
হামিদাও তো?
হ্যাঁ, ওরা তিন বোনই একরকম খুব সুন্দর।
হামিদা, হাবিবা, আছিয়া,
হ্যাঁ, ওরা তিন বোনই। আর সে আমরা এমনিতে যাই তো সবসময়, আমরা এই যে কাকা মাঠে টাটে যাই, ওরা খুব সুন্দরই করে, আসিয়া দাদা দাদা করে এই করে। আর আসলে তো এই অবৈধ করছে, জমের অবৈধ, এ এত জঘন্য মানুষে করতে পারে না এই আর কি, বুঝছেন।
এত জঘন্য কাজ। ঠিক আছে, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, শুনলেন আসিয়ার বোন হামিদার বান্ধবী ও প্রতিবেশীদের দেওয়া স্টেটমেন্ট। সম্মানিত দর্শক শ্রোতা, এই স্টেটমেন্ট শুনে আসলে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।